লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাতের ইবাদত এক হাজার মাসের থেকেও বেশি। খায়রুন এক হাজার মাসের না, বরং এক হাজার মাসের থেকেও বেশি। বলে বেশি কত? কিয়ামত পর্যন্ত। ওই সময় এক হাজারের হাজারের উপরে গণনা ছিল না। কিয়ামতের আগে যত গণনার মান বাড়বে, হাজার, লাখ, কোটি, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন আরো যদি আসে, এটারে এক হাজার শব্দ লাগায় দেও। এক রাতের কদরের রাতে ইবাদত করবি রমাজান মাসের মধ্যে এক লক্ষ এক হাজার মাস না, এক হাজার লাখ, এক হাজার লাখ মাস, এক হাজার কোটি মাস, কেন এক হাজার মিলিয়ন মাস, এক হাজার ট্রিলিয়ন মাস, এক হাজার বিলিয়ন মাস। কিয়ামতের আগে যদি আরো আসে এক হাজার লাগাইয়া দিবি, আমি আল্লাহ এর থেকেও বেশি পরিমাণ সওয়াব তোমার আমল নামায় দিব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। উম্মতের জন্য নবী নিয়ামত, স্ত্রীর জন্য নেককার স্বামী বড় নিয়ামত, সন্তানের জন্য মা বাবা বড় নিয়ামত, মা বাবার জন্য নেককার সন্তান বড় নিয়ামত, মুসল্লিদের জন্য একজন তাকওয়াওয়ালা ইমাম বড় নিয়ামত, উম্মতের জন্য উলামা আহলে হক বড় নিয়ামত। আমি মানুষটার জন্য আমার চোখ দুইটা বড় নিয়ামত, আমার দুটো হাত বড় নিয়ামত, আমার হাতের প্রত্যেকটা আঙ্গুল এক একটা আলাদা নিয়ামত। যার একটা আঙ্গুল নাই তার কাছে জিজ্ঞেস করো একটা আঙ্গুল কেমন দাম। যার এক চোখ আছে আর এক চোখ নাই তারে জিজ্ঞেস করো চোখের কত দাম। আল্লাহ বলেন এগুলো গণনা করে শেষ করতে পারবি না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এখন একটা একটা গণনা করিয়া বান্দা তুমি শুকর আদায় করতে পারবা না। আমি আল্লাহ কত বড় দয়াময়, আমি তোমারে সুন্দরভাবে আসান করে দিলাম শুকরের নেয়ামতের শুকর আদায় করা। কয় কেমনে? কয় তুই গণনা করবি হাত দিছে কে? আল্লাহ, তো শুকর আদায় করব আল্লাহর।
বান্দা পা দিছে কে আল্লাহ, চক্ষু দুইটা কে দিছে আল্লাহ। এভাবে গণনা গণনা কইরা আলাদা আলাদা শুকর আদায় করতে গেলে তোর জীবন শেষ। আমি আল্লাহ একটা শব্দ দিয়া দিলাম, ওই শব্দটার মধ্যে সব ঢুকায় দিলাম। বান্দা তুই গণনা করে করে যত কিছু বলবি এক কথায় বলে দিবি, সব নিয়ামতের শুকর আদায় করার উপযুক্ত একমাত্র আমার আল্লাহ। এক শব্দে ঢুকায় দিলাম। কি শব্দ? কি শব্দ? আলহামদুলিল্লাহ। অর্থ কি? সব গুণগান কার? সব, কোনটাই বাদ নাই। আল্লাহ আমারে মানুষ বানাইছেন, এই নিয়ামত কার? শুকর আদায় করব কার? আল্লাহ আমারে মুসলমান বানাইছেন, নিয়ামত কার? শুকর আদায় করব কার? আল্লাহ আমারে আখিরি নবীর উম্মত বানাইছেন, নিয়ামত কার? শুকর আদায় করব কার? একটা একটা করিয়া পারবি না, আমি শব্দ শিখাই দিলাম আলহামদুলিল্লাহ। এই শব্দ তুই আদায় করবি, জাগাত নিয়ামতের শুকর আদায় হয়ে যাবে সাময়িকভাবে। কিন্তু বান্দা হাকিকতে নিয়ামতের শুকর আদায় করার মানে কি? বলে আল্লাহর রাজি খুশি অনুযায়ী তোমার জীবন চালাও, এটাই হবে নিয়ামতের শুকর।